কুমিল্লায় অটোরিকশা চালক পরান হত্যা মামলার মূল হোতাসহ অটোরিকশা চোর চক্রের পাঁচ সদস্যকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় সাতটি অটোরিকশা, চারটি ব্যাটারি এবং বেশ কিছু যন্ত্রাংশ উদ্ধার করা হয়। মঙ্গলবার দুপুরে নিজ কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান কুমিল্লা জেলা পুলিশ সুপার আব্দুল মান্নান। গ্রেপ্তারকৃতরা হলেন কুমিল্লা সদর দক্ষিণের শহীদুল ইসলাম জাবেদ, মোহাম্মদ শরীফ, রুবেল, চৌদ্দগ্রামের আমির হোসেন ও সোহাগ হোসেন। গেল কয়েকদিন ধরে কোতোয়ালি মডেল থানা ও গোয়েন্দা পুলিশের অভিযানে তাদের গ্রেপ্তার করা হয়। গত সতেরো মে সন্ধ্যায় কুমিল্লা সদরের টিক্কারচর এলাকা থেকে অটোরিকশা নিয়ে বের হন মোহাম্মদ পরান। রাতে বাসায় না ফেরায় খোঁজাখুঁজি শুরু করেন পরিবারের সদস্যরা। পরে থানায় সাধারণ ডায়েরি করেন তারা। একই দিন রাতে সদর দক্ষিণ উপজেলার ঢাকা চট্টগ্রাম মহাসড়কের হাওড়াতলী এলাকায় গাড়ি চাপা পড়া এক যুবকের মরদেহ উদ্ধার করে হাইওয়ে পুলিশ। সাত দিন পর আঙুলের ছাপের মাধ্যমে পরিচয় শনাক্ত হলে পরাণের মৃত্যুর বিষয়ে নিশ্চিত হয় পুলিশ।